আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, অনেক মানুষের সাথে কখনো কখনো এমনও হয়, একজন রবের কাছে আর একজনকে পাবার জন্য অনেক দোয়া করে চায়, অনেক কান্না করে চায়, পাঁচ ওয়াক্ত নামাজে চায়, রাতে tahajjud এর সেজদায় তাকে চায়, আল্লাহর কাছে কাকুতি মিনতি করে চায়, প্রত্যেকটি সেই সময় চায় যখন দোয়া কবুল হয়। প্রত্যেকটি আমলও করে সে, প্রত্যেকটি সময়ে মনে মনে দোয়ায় তাকে চায়, পাগলের মতো তাকে চায়। দিনের পর দিন দোয়া চেয়ে যখন সে তাকে পায় না, তখন সে নিরাশ হয়ে যায়, হতাশায় ডুবে যায়, সে অনেক চুপচাপ হয়ে যায়। তার দোয়া করার সময় যে চোখ দিয়ে পানি টপ টপ করে পড়তো, সেই চোখের পানি শুকিয়ে যায়। দিনের পর দিন দোয়া করার পর যখন তুমি তোমার অসম্ভব দোয়াটির কুবুলিয়ত পাও না, তখন তুমি নিরাশ আর হতাশ হয়ে আল্লাহর ইবাদত করা ছেড়ে দাও, এমনকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াটাও ছেড়ে দাও, tahajjud পড়াও ছেড়ে দাও। আমার প্রিয় ভাই বোনেরা, যদি মোজেজা চাও, যদি তোমার অসম্ভব দোয়াগুলোকে সম্ভব করতে চাও, তাহলে তোমাকে আল্লাহর ফয়সলার উপরে, আল্লাহর উপরে অন্ধের মতো বিশ্বাস রাখতে হবে। যখন মনে নিরাশা থাকবে না, ওয়াসওয়াসা থাকবে না, তখন আল্লাহ তোমার উপর মোজেজার বর্ষণ করবেন ইনশাআল্লাহ। যখন তোমার কাছ থেকে কিছু নিয়ে নেওয়া হয়, যেই দোয়া তুমি চাইছো সেটা কবুল নাও হয়, তখন নিরাশ হবে না বা এটা ভাববে না যে আমার রব আমাকে ভালোবাসে না, বরং আল্লাহ ভালোবাসেন। কিছু জিনিস নসিবের অংশ যদিও না হয়, কিন্তু তোমার সবর, তোমার ধৈর্য, তোমার আল্লাহর প্রতি অন্ধবিশ্বাস তোমাকে সেই মাকামে নিয়ে যায় যেখানে কুন থাকে। আমরা ভাগ্যের সাথে কখনো লড়তে পারবো না, কারণ আল্লাহ এই মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ বছর আগে থেকেই লিখে রেখেছেন আমাদের ভাগ্যে কি ঘটবে। কিন্তু তোমরা কি জানো এই ভাগ্যেরও পরিবর্তন করা যায়, আর সেটা হলো দোয়ার মাধ্যমে। কারণ এই দোয়াই হলো মমিনের বড় অস্ত্র, যা কখনো লক্ষ্যভ্রষ্ট হয় না। এই দোয়াই হলো এমন একটা তীর যেটা সোজা নিশানায় গিয়ে লাগে, কিন্তু তোমাকে দোয়ার মতো দোয়া করতে হবে। কিছুদিন দোয়া করার পর যখন দেখবে তোমার দোয়া কুবুলিয়ত পাচ্ছে না, তখন তুমি দোয়া করা, আমল করা ছেড়ে দিচ্ছ। এটা করলে কিন্তু হবে না।
আল্লাহর উপর তোমার বিশ্বাস রাখতে হবে। হতে পারে তোমার করা এই দোয়া কুবুলিয়ত পেতে মাসের পর মাসও লাগতে পারে, বছরের পর বছরও লাগতে পারে, বা এই দুনিয়ায় কুবুলিয়ত না পেলেও হাসরের ময়দানে কঠিন পরীক্ষাগুলো তোমার করা এই দোয়াগুলোই তোমাকে পার করিয়ে দিতে পারে। তাই তোমার আল্লাহর প্রতি পূর্ণ আস্থা আর বিশ্বাস করে দোয়া চাইতে হবে। যখন আমরা মাথাকে সেজদায় নত করি, যখন আমরা তার কুনের আশায় দিনরাত মিনতি করতে থাকি, তখন তোমার অসম্ভব চাগুলোকে সম্ভব করার ওসিলা বানিয়ে দেয়। যাকে তুমি প্রতিটা সময়ে মনে মনে চাও, tahajjud এর নামাজে চাও, পাঁচ ওয়াক্ত নামাজে চাও, প্রতিটা দোয়ায় তাকে চাও, অনেক কান্না করে সেজদায় চাও, আমি দোয়া করি আল্লাহ যেন তাকে হালালভাবে তোমার করে দেয়। প্রতিটা অবিবাহিত ভাই আর বোনেদের আল্লাহ যেন মনের মতো উত্তম জীবনসঙ্গী দান করেন, আমিন। tahajjud এর ওয়াক্তে তড়পে চাওয়া দোয়া ততক্ষণ আল্লাহর দরবারে দাঁড়িয়ে থাকে যতক্ষণ না পর্যন্ত কুনের দরজা খুলে দেওয়া হয়। কারণ যিনি নিজে ডাকেন তিনি অপেক্ষা তো করাতে পারেন, কিন্তু খালি হাতে কখনো ফেরাবেন না। আল্লাহ তোমার পরীক্ষা নেয় ঠিকই, কিন্তু তোমার করা এই দোয়া, তোমার এই ধৈর্য, তোমার এই সবর বেকার যেতে দেবেন না। তোমার এই ছোট ছোট করা চেষ্টা, আল্লাহকে দোয়ার মধ্যে রাজি করানো, এই জিনিসগুলো তোমার আল্লাহ সব দেখছেন। তিনি জানেন তুমি কতটা দুঃখ কষ্টে আছো, তুমি কতটা তর পাচ্ছ। তুমি সবর করতে করতে দোয়া চেয়ে যখন ক্লান্ত হয়ে আবার উঠে দাঁড়িয়ে আল্লাহর কাছে আবার দোয়া করো, এই সব জিনিসগুলো আল্লাহ তাআলা সব দেখছেন। তিনি জানে তোমার হিম্মত এবং এর জন্য তোমার রব কোনো খাস উপহারও রেখেছেন। জলদি তুমি সেটা পেয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে এই নিরাশা কেন ভাই বোনেরা? কেন এই হতাশা? তুমি যেটা চাও সেটা চেয়ে আল্লাহর ফয়সলার উপরে ছেড়ে দাও। আল্লাহ সর্ব উত্তম, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সর্বশক্তিমান। তিনি তো বাদশাহর বাদশাহ। আল্লাহ তিনি এক এবং অদ্বিতীয়। তিনি দেবেন, কারণ তিনিই তো দিতে পারেন। দোয়া সেটা করতে পারে যেটা আমাদের ধারণার বাইরে, যেটা আমরা কল্পনাও করতে পারি না।
সুতরাং দোয়া করতে থাকো, মোজেজার অপেক্ষায় থাকো। দোয়া কখনো বিফলে যায় না। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তোমাদের মনের সকল ইচ্ছা পূরণ করেন। আমিন সুম্মা আমিন। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।